Paint colour, B M W company, দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন। দেন চাকার বেসটা দেন কত সুন্দর। এটা ঘরে বাইরে মাটিতে টাইলসে ফ্লোরে সব দিয়ে চালাতে হবে। বাচ্চাটা ছয় মাসে বাচ্চা হলে সমস্যা নাই, এক বছর বাচ্চা ছয় মাসে বাচ্চা বসতে হবে। সিট বেল্ট দেওয়া আছে। আর হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার লেদারের সিট। গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেন্ট কালার। দুদিকে আপনি দেন ডোর খুলবে। কোয়ালিটি অনেক ভালো। বাচ্চা যতদিন আসতে হবে ভাঙবে না ভাই। অনেক স্ট্রং একটা গাড়ি। পিছনে আপনার সাসপেন্সার আছে, সামনে আপনার সাসপেন্সার দেওয়া আছে। এই যে গাড়িটা অন করে দিলাম। অন করলে আপনি এখানে গিয়ার আছে, এই গিয়ারে চাপ দিবেন। এই গিয়ারে চাপ দিলে গাড়িটা আপনার সামনে চলে যাবে, আবার ব্যাগে দিলে গাড়িটা ব্যাগে চলে আসবে। বাচ্চা ছোট হলে আপনি এই রিমোটে চালাতে পারবেন। আবার অ্যাপস আছে, মোবাইলটা আপনি কন্ট্রোল করতে পারবেন যদি রিমোট ভেঙে যায়। চার্জার আছে, বাচ্চা একদিকে বসে থাকলে আবার সুইং করবে, খুব সুন্দরভাবে দুলবে। অস্থির একটা গাড়ি, দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন। এটা আমাদের অনলাইন প্রাইস ছিল কি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট নিচে একদম হোলসেল প্রাইস মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা। একদম পাইকারি মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর গাড়িটা পেয়েছেন বিএমডাব্লিউ। মডেল নাম্বারটি মনে রাখবেন K T K double one double one double eight, T K double one double eight, B M W company. অস্থির একটা গাড়ি। আবার হরেন আছে, মিউজিক আছে, খুব সুন্দর আপনার গান মিউজিক আছে। অস্থির একটা গাড়ি, দুই হাজার চব্বিশের আপডেট একটা কালেকশন। চাইলে আবার আপনি পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, পেন ড্রাইভের ব্যবস্থা দেওয়া আছে। দেখেন কত সুন্দর একটা লুক, অস্থির একটা লুক, মাথা নষ্ট একটা ডিজাইন। দুই হাজার চব্বিশের আপডেট গাড়ি, অরিজিনাল বিএমডাব্লিউ।